আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rubis Reza, design and builder পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে ভিডিও নিয়ে ভিডিও বানাইতেছি কিংবা আমি যে একটা প্রজেক্ট নিয়ে আজকে কথা বলবো সেটা তিন কাঠা জায়গার উপর, তিন কাঠার একটু কম আর শতাংশ পাঁচ শতাংশ, পাঁচ শতাংশের একটু কম জায়গার উপর দুই ইউনিটের এটা আটতলা বাড়ি, নিচতলা পার্কিং এবং পুরাটা মানে আর হলো দুই ইউনিট এবং এক ইউনিট আছে, এভাবে কাজটা করা। এটা হলো দেখেন থ্রি ডি ভিউ, এখানে একটা সুন্দর কাজ করছি, এখানে কিছু লুভার ব্যবহার করছি, এখানে কালার এবং ব্রিক এবং গ্রুপ গ্রুপ করছি, গ্রুপ বিট করে কাজটা করছি, কাজ করে এভাবে কাজটা করছি। এটা এটার ডিজাইনটা নিয়ে কথা বলবো, পুরো প্ল্যানটা নিয়ে। এটা এটার প্রথমে ল্যান্ডটা নিয়ে কথা বলে, ল্যান্ডটা মোটামুটি সুন্দর রেক্টেঙ্গেল শেপ। এটা হলো রাস্তার সাইড, রাস্তার সাইড বিয়াল্লিশ ফিট এক ইঞ্চি, এই সাইডে ডান সাইডে উনপঞ্চাশ ফিট তিন ইঞ্চি, পিছন সাইডে আটত্রিশ ফিট দশ ইঞ্চি আর বাম সাইডে বাহান্ন ফিট সাত ইঞ্চি। এটা টোটাল ল্যান্ড এরিয়া দুই হাজার চুয়ান্ন স্কোয়ার ফিট জায়গা এবং কাঠাতে কনভার্ট করলে টু পয়েন্ট এইট ফাইভ কাঠা, শতাংশ কনভার্ট করলে four point seven seven two শতাংশ। এখানে মো মোট বিল্ড এরিয়া, আমরা যে কনস্ট্রাকশন এরিয়া কনস্ট্রাকশন করব সেটা সতেরোশো সতেরোশো ষোলো স্কোয়ার ফিট জায়গা। আর কস্ট, টোটাল কস্ট হবে এই বিল্ডিংয়ের তিন কোটি পঞ্চাশ লাখ টাকা কম বেশি। এটা হলো আমার গ্রাউন্ড ফ্লোর। এখানে পাঁচটা পার্কিং, চারটা পার্কিং হয়েছে এই সাইড দিয়ে। আর একটা বাড়ি দিয়ে যদি একটা গাড়ি একটা ঢুকায়, এখানে একটা গাড়ি রাখা যাইতে পারে, যে এটা একটা এখানে এসে দুইটা বাড়ি হবে, আর এখানে একটা গাড়ি হবে, এখানে একটা গাড়ি হবে। আর লিফট সিঁড়ি মাঝখানে দিয়েছি, লিফট সিঁড়িতে দুশো দশ দুশো দশ মনে হয় না, একশো ছিয়াত্তর স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি এখানে লিফট সিঁড়িতে। আর এখানে পকেট গেট, এখান দিয়ে যেতে পারবে। আর এটা হলো মেইন গেট, এখান থেকে এখান দিয়ে গাড়ি ঘোড়া করবে। এখানে কিছু গ্রিন, এখানেও কিছু গ্রিন, যেখানে ভিউ দেওয়া হয়েছে দেখেন গ্রিন স্পেস, গ্রিন স্পেস রাখা হয়েছে। আর এটা গার্ড গার্ডেড রুম, গার্ডেড রুম। এটা দুটা ইউনিট, এটা হলো এ ইউনিট, এটা হলো বি ইউনিট। আমরা বললাম যে লিফট সিঁড়িতে একশো ছিয়াত্তর স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এখানে এই ইউনিটে যখন প্রবেশ করব, করে এটা সাত, এই ইউনিটটা সাতশো সত্তর স্কোয়ার ফিট, বি ইউনিটও সাতশো সত্তর স্কোয়ার ফিট। এই ইউনিটে যখন প্রবেশ করব, করলে এই ইউনিটে প্রবেশ করলে এটা লিভিং স্পেস, লিভিং স্পেসটা সতেরো ফিট সাত ইঞ্চি এবং দশ ফিট দশ ইঞ্চি। এটা কমন টয়লেট চার ফিট এবং আট ফিট। এই সাইডে এটা এটা হলো চাইল্ড বেড, যেহেতু দুইটা বেডরুম, এটা এটা হলো চাইল্ড বেড, চাইল্ড বেডটা দশ ফিট এবং তেরো ফিট এবং তার সাথে বারান্দা আট ফিট এবং তিন ফিট ছয় ইঞ্চি।
এই পাশে এটা এটা হলো মাস্টার বেড। মাস্টার বেডটা দশ ফিট এবং বারো ফিট ছয় ইঞ্চি। এটা হলো টয়লেট চার ফিট এবং ছয় ফিট ছয়, তার সাথে এটা বারান্দা চার ফিট নয় এবং পাঁচ ফিট সাত ইঞ্চি। এটা হলো ডাইনিং আট ফিট ছয় এবং আট ফিট ছয়, ছোট একটা ডাইনিং। আর এবং এটা হলো রান্নাঘর আট ফিট ছয় এবং পাঁচ ফিট। এখানে দুইটা বেডরুম, ড্রয়িং ডাইনিং আলাদা, দুইটা টয়লেট, দুইটা বারান্দা। এখানে সাতশো সত্তর স্কোয়ার ফিট জায়গা। এই পাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, বি ইউনিটে প্রবেশ করলে প্রথমে লিভিং স্পেস, লিভিং স্পেসটা তেরো ফিট তিন এবং দশ ফিট ছয় ইঞ্চি। এ পাশে এটা মাস্টার বেড চোদ্দো ফিট নয় এবং দশ ফিট তিন ইঞ্চি এবং তার সাথে টয়লেট চার ফিট দুই এবং ছয় ফিট এবং তার সাথে এটা বারান্দা চার ফিট নয় এবং তিন ফিট নয় ইঞ্চি। এই পাশে এটা ডাইনিং দশ ফিট এগারো ফিট এবং দশ ফিট সাত ইঞ্চি এবং তার সাথে এটা বারান্দা তিন ফিট ছয় এবং চার ফিট ছয়। এটা হলো টয়লেট, টয়লেটটা হলো কমন টয়লেট সাত ফিট সাত ফিট এক এবং চার ফিট ছয় ইঞ্চি। এটা চাইল্ড বেড দশ ফিট ছয় এবং তেরো ফিট সাত ইঞ্চি। আর এটা হলো রান্নাঘর, সেটা হলো ছয় ফিট ছয় এবং আট ফিট ছয় ইঞ্চি। এটাও সাত সাতশো সত্তর স্কোয়ার ফিট জায়গা। এখানে দুইটা বেডরুম, দুইটা টয়লেট, ড্রয়িং ডাইনিং আলাদা। ছোট তিন কাঠার মধ্যে যতটুকু যেভাবে হয় তাও মোটামুটি রুমগুলো, রুম স্পেসগুলো বড় বড় আছে, টয়লেটেও বড় বড় রাখা রাখতে পারছি। আর এটা হলো পুরাটা এক ইউনিট। এক ইউনিটটা হয়তো পনেরোশো পনেরোশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গা। এখানে যখন প্রবেশ করব, drawing space, drawing drawing space বা ফ্যামিলি লিভিং স্পেস, যেটা হলো আঠারো ফিট আঠারো ফিট দুই এবং দশ ফিট দশ ফিট তিন ইঞ্চি। এটা একটা বেডরুম। বেডরুমটা এটা মাস্টার বেড, মাস্টার বেড এটা দশ ফিট এবং তেরো ফিট এবং তার সাথে টয়লেট, অ্যাটাচ টয়লেট চার ফিট এবং তিন ফিট আট ফিট এবং এর সাথে বারান্দা, অ্যাটাচ বারান্দা আট ফিট এবং তিন ফিট ছয় ইঞ্চি। এ পাশে একটা বেডরুম, সেটা এগারো ফিট এবং বারো ফিট ছয় ইঞ্চি, তার সাথে টয়লেট সেটা চার ফিট এবং ছয় ফিট ছয় এবং তার সাথে বারান্দা চার ফিট নয় এবং পাঁচ ফিট সাত ইঞ্চি। এটা একটা বড় বড় ডাইনিং স্পেস, সেটা হলো আট ফিট আঠারো ফিট ছয় এবং তেরো ফিট সাত ইঞ্চি। এটা কমন টয়লেট সাত ফিট এবং পাঁচ ফিট। আর এটা একটা বেডরুম, সেটা হলো গেস্ট বেড ধরা যায়, এগারো ফিট এবং দশ ফিট এক। আর এটা হলো বারান্দা তিন ফিট ছয় এবং চার ফিট ছয়। এটা ফ্যামিলি লিভিং, ছোট একটা ফ্যামিলি লিভিং, বারো ফিট এবং এগারো ফিট। আর এটা রান্নাঘর সাত ফিট নয় এবং আট ফিট ছয় ইঞ্চি। এটা যেহেতু এককভাবে ব্যবহার করবে মালিক, সেহেতু এটা বড় করেও দিতে পারে, এই বড় পর্যন্ত দিতে পারে, দিয়ে যেটা ওটা ওনারা করার সময় ওটা করবে। আর এটা একটা মাস্টার বেড চোদ্দো ফিট নয় এবং দশ ফিট তিন ইঞ্চি, তার সাথে এটা টয়লেট চার ফিট নয় এবং ছয় ফিট ছয় ফিট। এটা এটা হলো বারান্দা চার ফিট নয় এবং তিন ফিট নয়। দেখেন সুন্দরভাবে কাজ করছি, কোনো একটা জায়গা অপচয় হয়নি, যে নষ্ট হয়নি, এরকমভাবে কাজ করছি। আপনারা যদি কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।